ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم. রব্বুল আলামিন, মাওলা মুনিব মাবুদ পরওয়ারদিগার আলম, আল্লাহ আজকে এই ঐতিহ্যবাহী পদুয়া ফরিয়াদেরকুল বাইতুন নূর তাহফিজুল কোরআন নুরানি মাদ্রাসার বার্ষিক সভাকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, এখানে যত আলোচনা হয়েছে, তেলাওয়াত হয়েছে, জিকির আজকার হয়েছে, ওয়াজ নসিহত হয়েছে, আল্লাহ এগুলা নিয়ে এলাকার সকলের জন্য, আমাদের সকলের জন্য হেদায়েতের জরিয়া বানিয়ে দেয় ইয়া রাব্বুল আলামিন। ইয়া আল্লাহ তাআলা, এই মাদ্রাসার ছাত্র, শিক্ষক, কমিটি সকলকে তুমি কবুল করো আল্লাহ। যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, ইয়া আল্লাহ সকলের সমস্ত খেদমত তুমি মেহেরবানি করে কবুল করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এই মাদ্রাসার আশেপাশে এলাকায়, মহল্লায়, কবরস্থানে যত এলাকাবাসী, মহল্লাবাসী শায়িত আছেন, আল্লাহ তুমি সকলের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ তাআলা, আল্লাহ এলাকার সকলে যথাসাধ্য আল্লাহ এই মাদ্রাসার জন্য আল্লাহ অনেক রকমের দান করেছে, আল্লাহ সকলের সমস্ত দানটুকু তুমি কবুল করো আল্লাহ। ও আল্লাহ, ওয়াজ নসিহত আলোচনা যা হয়েছে আল্লাহ এগুলাকে তুমি কবুল করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের ফরিয়াদ মোনাজাত কবুল করো। আমাদের সকলের পিতামাতাকে তুমি মাফ করে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি সকলকে তুমি জান্নাতের মেহমান বানিয়ে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের মধ্যে যারা বিভিন্ন রকমের রোগে আক্রান্ত, শেফায়ে আজেলা কামেলা নসিব করো আল্লাহ। আমাদেরকে ইখলাস দান করো, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দাও ইয়া আল্লাহ তাআলা। আমাদের যার যেটুকু যে দিলের হাজত আছে আল্লাহ, জায়েজ মকাসদগুলো, সকলের অন্তরের জায়েজ মকাসদগুলো তুমি পূরণ করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই মাদ্রাসা থেকে আল্লাহ সকল দ্বীনি আদারা থেকে আল্লাহ যাতে সুনাগরিক তৈরি হয়, আল্লাহ দিনদার আল্লাহর ওলি তৈরি হয়, দিনদার মানুষ তৈরি হয়, আল্লাহ সেরকম মানুষ তৈরি করে দেয়, দেশের সেবা করতে পারে, জনগণের মহব্বত করতে পারে, জনগণের খেদমত করতে পারে, সেরকম বান্দা তৈরি করে দেয় ইয়া রাব্বাল আলামিন। اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. وصلى الله تعالى على النبي الحبيب الكريم وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.